সারা বিশ্বে এখন মোটামুটিভাবে বন্ধুত্বের আবহাওয়া চলছে। বন্ধুত্বের আবহাওয়া ইন the sense হচ্ছে যে সব দেশই সবার বন্ধু, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বন্ধুর সঙ্গে আমি একটুখানি শত্রুতা করি। আমি শত্রুতা কেন ডাইরেক্টলি বলছি, কারণ বন্ধুত্বের আবহ দিয়ে যেমনভাবে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধকে থামিয়ে দেওয়া গেছিল, মানে যেটার জন্য ট্রাম্প সম্পূর্ণ কৃতিত্ব দাবি করেন, এবং সবথেকে অদ্ভুত আমি পড়লাম সে হোয়াইট হাউস নাকি ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কারের জন্য দাবি তুলেছেন, মানে দাবি তুলেছেন মানে আজ পর্যন্ত কোনো জায়গায় দেখা যায়নি যে কোনো মানুষকে আমাকে নোবেল শান্তি পুরস্কার দিতে হবে বা আমাকে ফিজিক্সে নোবেল পুরস্কার দিতে হবে বলে আমি একটা দাবি পেশ করলাম। এরকম ধরনের অবস্থা কিন্তু মানে আবহমান কাল ধরে যতদিন নোবেল দেওয়া হয়েছে ততদিন দেওয়া কারোর ক্ষেত্রেই হয়নি। এটা ব্যতিক্রম, ব্যতিক্রমী মানুষ ব্যতিক্রমগুলোকে নিয়েই থাকতে ভালোবাসেন। তো যাই হোক, উনি 25% একটা ট্রেড এম্বার্গো বা ট্রেড একটা ট্যারিফ উনি ঘোষণা করেছেন। আমি এম্বার্গো বলছি না, আমি ট্যারিফই বললাম, কারণ এগুলো প্র্যাকটিক্যালি এম্বার্গোর সমান হতে যাচ্ছে। এবং তার সঙ্গে যেটা আরও ভয়ানক বা উনি যেটা বলেছেন যে সেটা হচ্ছে যে মানে এর সঙ্গে আবার অ্যাডিশনাল পেনাল্টি চাপবে। কেন চাপবে না, ইন্ডিয়া কেন রাশিয়ার সঙ্গে একটা দ্বিপাক্ষিকভাবে বাণিজ্য করছে, এবং বাণিজ্যটা মূলত অস্ত্রশস্ত্র, এবং তার সঙ্গে হচ্ছে ইন্ডিয়া একজন one of the biggest oil importer, এবং সেই তেলগুলো ম্যাক্সিমাম রাশিয়ার থেকে কিনছে কয়েক বছর ধরে, যখন থেকে তার মতে রাশিয়া চরম শত্রুর দেশ হয়ে গেছে, তখন থেকে ইন্ডিয়া রাশিয়ার সাথে একটা রিলেশনশিপ রেখেছে। যাই হোক, এগুলো উনি বলেছেন, তো আমরা শুনেছি। আজকে সকালে আবার, কালকে আবার বলেছেন যে আমি শুনছি ইন্ডিয়া এখন আর রাশিয়ার থেকে কিনছে না, এবং যেটা বাস্তব সেটা হচ্ছে সত্যি, গত সপ্তাহে বেশ কিছু ইন্ডিয়ান ইম্পোর্টাররা তারা রাশিয়ার কাছ থেকে কিন্তু বিপিসিএল আছেন, এমআরপিএল আছেন, এরকম আর কি বিভিন্ন ধরনের আমাদের যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো আছে, তারা সত্যি রাশিয়ার কাছ থেকে গত এক সপ্তাহ ধরে কোনো রকমভাবে তারা নতুন ব্যবসার দিকে যাননি। ভয় পেয়ে যাননি না নিজেরা যাননি নিজেদের কারণে, সেটা পরবর্তী বিষয়। তো যাই হোক, এইসব নিয়ে একটা বিরাট বড় সমস্যা। সরাসরি ইন্ডিয়াকে একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, ইন্ডিয়া এবং রাশিয়া একটা ডেড ইকোনমি, এবং তারা নাকি আবার মানে মৃতপ্রায় মানুষ, মৃতর দিকে মৃত, তারা নিজেরা মরুক আর কি, আমরা বলি না দূর যে যার মতো মরুক গিয়ে, আমাদের কি। তো এরকম একটা বক্তব্য, উনি বক্তব্য তো খুব সুন্দর রাখেন এবং সেইগুলোই আমরা সবাই পাই, বেশ সুন্দরও লাগে, একটা বেশ মানে উনি রসিকতা করতেও ভীষণ ভালোবাসেন।
তো যাই হোক, তো সেই রকম একটা অবস্থায় আজকে আমি কেমন যাবে শেয়ার বাজার নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। এখন বিষয়টা হলো যে এই ধরনের ঘটনা যে ঘটবে সেটা কি আমরা বা ইন্ডিয়ানরা বা ইন্ডিয়ার যারা মানে পুরো বিষয়টা কি একেবারে মানে বন্ধু একেবারে 10%-এই আটকে থাকবে, 25% অবধি যাবে না, এটা কি ভাবা হয়েছিল নাকি? না, এটা ভাবা হয়নি। অনেকদিন ধরে নেগোসিয়েশন চলছে এবং নেগোসিয়েশনের জায়গাতে খুব ভালোভাবেই চলছে, বিভিন্ন ক্ষেত্র নিয়ে নেগোসিয়েশন হয়েছে এবং তার পরবর্তীকালে আগস্ট মাস থেকে যেহেতু একটা ঘোষণার জায়গা ছিল, সেই জায়গাতে আমরা সবাই অপেক্ষমান ছিলাম যে কি হতে পারে এবং কি হতে পারে তার ফলাফলটা তো আমরা দেখলাম যে আলটিমেটলি এরকম ধরনের একটা বিভিন্ন দেশের জন্য বিভিন্ন রকম ওনারা রেসিপ্রোকাল ট্যারিফ একটা চাপিয়ে দিয়েছেন। তো এতে আমাদের কি ক্ষতি হবে, আমাদের কি সুবিধা অসুবিধা হবে, এগুলো নিয়ে আজকে বসলাম আর কি, এগুলো নিয়েই আজকে একটু আলোচনাটা করি। কারণ গেল গেল রব পড়ার মতো কি আদৌ কিছু আছে না, এটা সত্যি একটা লং স্ট্যান্ডিং একটা এফেক্ট ভারতের অর্থনীতিতে পড়বে। তো কালকে দেখছিলাম ফিচ যে ক্রেডিট রেটিং সংস্থা আছে তারা ইতিমধ্যেই কিন্তু তাদের যে সামান্য একটুখানি জিডিপিটাকে একটু ডাউনগ্রেড করেছেন। তো এগুলো চলতে চলতে হতেই পারে, এগুলো নিয়ে তো সবসময় যে আপসাইডেই থাকবে তা নয়, কিছুটা ডাউন, সামান্য ডাউনগ্রেড করেছে। যাই হোক, এসব ঘটনা ঘটার পরে কিন্তু, আগে নয়। তো এখন ব্যাপার হলো যে টোটাল আমরা আমেরিকার সাথে কতটুকু ব্যবসা করি, আমাদের টোটাল যে আমরা যে এক্সপোর্ট করি তার 10%। 10%টা একেবারে ফেলে দেওয়ার মতো তা নয়, কিন্তু আবার এটা একটা হিউজ যে ব্যবসা সেটাও নয়, এটাও কিন্তু খেয়াল রাখার বিষয় আছে। গত বছর 186 বিলিয়ন ডলারের আমরা তাদের সাথে ব্যবসা করেছি। ইউএসএতে আমাদের টোটাল যে এক্সপোর্ট হয় তার 18% আমরা তাদের কাছে পাঠিয়েছি, আর 6% আমাদের তাদের কাছ থেকে টোটাল যে ইম্পোর্ট করি তার 6% আমরা ইম্পোর্ট করেছি। আর কয়েকটা তথ্য আপনাদেরকে দিয়ে আমি বিষয়টা একটু বোঝার বা ভাবার চেষ্টা করি। টোটাল এফডিআই যে ইনফ্লো হয় তার গত বছরের হিসেবটাই বলছি, 11% সেখানে আমরা ইউএসের এফডিআই আছেন। প্রথমে আছে আপনারা জানেন সিঙ্গাপুর এবং মরিশাস, এই দুটো ওয়ে দিয়ে প্রচুর এফডিআই আমাদের দেশে ব্যবসা করেন, আমাদের দেশে ইনভেস্ট করেন, এবং তারপরে হচ্ছে ইউএসএ। অর্থাৎ সেদিক থেকে দেখতে গেলে 11%। তো এরকম একটা অবস্থা, মানে মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে 10% 11%-এর মধ্যেই একটা সীমাবদ্ধ জায়গায় ইউএসএর সাথে ইন্ডিয়ার ব্যবসা হয়।
ইন্ডিয়ার কি কি বিষয়ে ইন্ডিয়ার সাথে, মানে ইন্ডিয়া যে এক্সপোর্টটা করে, এই এক্সপোর্টটা কোন কোন জিনিসে বেশি করে? সার্ভিস সেক্টরে একটা এক্সপোর্ট হয়। সার্ভিস সেক্টরে মোটামুটি ধরুন একটা যে ট্রেড গ্যাপ থাকে, অর্থাৎ কতটা এক্সপোর্ট হচ্ছে কতটা ইম্পোর্ট হচ্ছে, এই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে অ্যাপ্রক্সিমেটলি সার্ভিস ইন্ডাস্ট্রিতে 3.2 বিলিয়নের একটা আমরা পজিটিভ, অর্থাৎ আমরা বেশি এক্সপোর্ট করি ইম্পোর্ট করি কম, এরকম 3.2 বিলিয়ন ডলারের একটা গল্প আমাদের কাছে আছে, অর্থাৎ এটা আমাদের কাছে একটা পজিটিভ ছিল। এবার চলে আসছি আমরা কোন কোন জিনিস আমেরিকাতে এক্সপোর্ট করি। এক নম্বর জায়গায় আছে drug formulation 8.1 billion, telecom instrument আছে তারপরে 6.5 বিলিয়ন, তারপরে প্রেসিয়াস এবং সেমি প্রেসিয়াস যে সমস্ত স্টোনস আছে এগুলো 5.3 বিলিয়নের, পেট্রোলিয়াম আছে, ভেহিকেল অ্যান্ড অটোমোবাইলের যে সমস্ত পার্টস আছে এগুলো, গোল্ড এবং আলাদা আদার্স যে সমস্ত প্রেসিয়াস মেটাল দিয়ে যে সমস্ত জুয়েলারি হয় সেগুলো আছে, কটন গার্মেন্টস আছে। তো এগুলো হচ্ছে এক্সপোর্ট। আমি ইম্পোর্টের জায়গায় যাচ্ছি না, কারণ আমাদের ট্রাম্পের ভাষায় আমাদের সাথে ব্যবসায়ী করা যায় না, কারণ আমাদের প্রচুর পরিমাণে আমাদের মানে ট্যারিফটা আমাদের দিক থেকে অনেক বেশি এবং এই বিয়ে নিয়ে করা যায় না। যাই হোক, এই সমস্ত বিষয়গুলোর মধ্যে ঢুকছি না, আমি এক্সপোর্টের বিষয়টা আসছি, অর্থাৎ আমাদের ডাইরেক্টলি আমাদের দেশের অর্থনীতি কোন জায়গায় এফেক্টেড হতে পারে, আমি সেইটুকু জায়গাতে আসছি। প্রথম কথা হচ্ছে, আমি প্রথমেই বললাম যে এক্সপোর্টটা আমাদের টোটাল এক্সপোর্টের তুলনায় খুবই সামান্য একটা অংশ। এখন এই জিনিসটার মধ্যে কিন্তু কতগুলো বিষয় লুকিয়ে আছে। অবশ্যই এটা কিন্তু আমাদের ভাবনার বিষয়, এটা যে একদম কমপ্লিটলি ফেলে দেওয়ার বিষয়, দুধ চাই আমেরিকার সাথে ব্যবসা করব না, যাই বাংলাদেশের সাথে ব্যবসা করি কিংবা পাকিস্তানের সাথে ব্যবসা করব বা চীনের সাথে করব, এরকম নয় কিন্তু, মানে বিষয়টার মধ্যে গুরুত্ব আছে। প্রথম যে গুরুত্বটা আছে, আপনারা অনেকেই জানেন যে এমএসএমই সেক্টরটাতে বেসিক্যালি অনেক একরকম এক্সপোর্টার আছেন যারা আমেরিকার সাথে কিন্তু সরাসরি ব্যবসার মধ্যে লিপ্ত আছেন এবং তাদের ম্যাক্সিমামটাই কিন্তু হচ্ছে এক লেবার ওরিয়েন্টেড। লেবার ওরিয়েন্টেড মানে ধরুন garments industry completely labour oriented, jewellery industry completely labour oriented, এরকম লেবার ওরিয়েন্টেড বিষয়গুলো কিন্তু অত্যন্ত বেশি। সরাসরিভাবে এখনই যেটা হলো সেটা হচ্ছে, যদি তাদের সাথে ব্যবসাটা আমেরিকার বন্ধ হয়ে যায় তাহলে এই এমএসএমইগুলো একটু বিপদে পড়ে যাবে। বিপদে কোথা থেকে পড়বে? কারণ তাদের প্রথম কথা, তাদেরকে যে মানে ক্রেডিটটা দেয় আমাদের ইন্ডিয়ান ব্যাংকগুলো, ইতিমধ্যে ইন্ডিয়ান ব্যাংকগুলো কিন্তু সেই ক্রেডিটের ব্যাপারে ভাবনা চিন্তা করা শুরু করেছে, কারণ সেখানে এনপিএ বা নন পারফর্মিং অ্যাসেটটা বেড়ে যাবে, অর্থাৎ প্রচুর পরিমাণে লোনগুলো আর শোধ হবে না, ইত্যাদি ইত্যাদি। এবং স্বাভাবিকভাবেই তারা কিন্তু যখনই তাদের এক্সপোর্টের ব্যবসাটা কমে যাবে, অটোমেটিক্যালি তারা কিন্তু একটু বিপদে পড়বে এবং তার সাথেই বিপদে পড়বেন যে সমস্ত মানুষ এদের সঙ্গে ডাইরেক্টলি লেবার ওরিয়েন্টেড যে ব্যবসাগুলো আছে সেইগুলোতে যারা পুরোপুরি ইনভলভড আছেন।
আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রিটাকে বেসিক্যালি বা কটনের, বিশেষ করে কটন, এই কটন ইন্ডাস্ট্রিটার সঙ্গে বেসিক্যালি কিন্তু একটা ওনারা দেখুন একটা খুব সূক্ষ্ম একটা জায়গা খেলে দিয়েছেন। কোথায় খেলেছেন? বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ট্যারিফটা অনেকটা লো। এই যে ধরুন বাংলাদেশ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে তাদের কাছে কিন্তু এই ধরনের একটা বিষয়, অর্থাৎ তারাও কিন্তু এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিটাতে খুব একটা বড় পার্টিসিপেট করে এবং তাদের কিন্তু অনেক এক্সপোর্ট হয় আমেরিকাতে। তো এখন মজা হলো যে বেসিক জায়গাটা হচ্ছে যে এই সমস্ত ইন্ডাস্ট্রি, যে সমস্ত ইন্ডাস্ট্রি বেছে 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 যে সমস্ত ড্রাগ ফর্মুলেশনকে এফেক্ট করেছে, কিন্তু এই সব ধরনের মধ্যে কিন্তু সরাসরি প্রচুর পরিমাণে লেবার যেখানে ইনভলভ থাকে সেইখানে কিন্তু যদি একটু আঘাত আনা যায় তাহলে যে কোনো দেশের অর্থনীতির পক্ষে সেটা কিন্তু একটু কঠিন হয়। তো আমাদের দেশের প্রাথমিক যে জায়গাটা সেটা কিন্তু এইটা, অর্থাৎ এমএসএমই সেক্টরটা একটুখানি সমস্যায় পড়বে এবং এটার এফেক্টটাকে কিভাবে ভারত সরকার অন্য কোনো এক্সপোর্ট ওরিয়েন্টেড দেশের সাথে একটা জায়গায় এসে এটাকে মিটিয়ে দেওয়া যায় কিনা, এটা নিয়ে কিন্তু ভাবনা কিন্তু এখনই শুরু হবে না, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে আছে। আপনারা কিছুদিন আগেই শুনেছেন ব্রিটেনের সাথে ইন্ডিয়ার একটা চুক্তি হয়েছে। ব্রিক্স নেশনগুলোর মধ্যে কিন্তু একটা নিজেদের মধ্যে একটা অলরেডি যোগাযোগের জায়গা তৈরি হয়ে গেছে। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কিন্তু অলরেডি বিভিন্ন দেশের সাথে ইন্ডিয়া কিন্তু ইতিমধ্যেই আলাপ আলোচনার মাধ্যমে, বিশেষ করে এমএসএমই সেক্টরের এই যে সমস্যাটা থাকবে এই সমস্যাটাকে আগে থেকে অনুধাবন করে অলরেডি কিন্তু তাদের সঙ্গে কথাবার্তা বলা শুরু করেছেন। অর্থনীতি এখান থেকে বিশাল ধরনের যে বিপর্যস্ত হবে সেটা কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। খুব সাময়িক একটা হয়তো চাপ আসবে এবং এই চাপটা বেশ কিছু জায়গায় অবশ্যই যারা এক্সপোর্টের জায়গায় রয়েছেন তাদের কাছে অবশ্যই একটা বড় একটা ট্রেড এম্বার্গো আসলে আমি আপনার কাছ থেকে জিনিস কিনবো না, এখনো পেনাল্টি চাপাননি, পেনাল্টি যদি চাপান যে আরও হয়তো তার উপরে চাপ পড়লো, কোনো কোনো সেক্টরের উপরে ভয়ঙ্কর রকমের চাপ আসা উচিত বা আসবেন বা আসবে বলে আমরা মনে করেছিলাম, সেই সমস্ত চাপগুলো যদি পড়ে, এর মধ্যে তো ভিসা নিয়ে উনি ইতিমধ্যেই ডিসিশন দিয়েই ফেলেছেন যে যা করতে হবে বাবা, ইন্ডিয়া ফিন্ডিয়া থেকে কেন নিয়ে আসা। উনি আবার পরিষ্কার করে কিছুদিন আগে আপনারা শুনেইছেন যে অ্যাপেলকে উনি বলেছেন যে তোমার ওখানে কাজ করবা, ইন্ডিয়াতে তুমি তৈরি করে কি করবে, তুমি এখানে এসে তৈরি করো, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বিষয়গুলো তো পরপর পরপর কিন্তু একটা সিস্টেম শুরু হয়েছে। এই সিস্টেমটাও যেমন অনেকদিন আগে শুরু হয়েছে, আমি আজকে যারা আমার ফেসবুক ফলো করেন তারা দেখেছেন যে জো বাইডেনের সময় যখন মানে আমেরিকার প্রেসিডেন্টকে আমাদের রিপাবলিক ডের প্যারেডের জন্য তাকে অনার দেওয়া হয়েছিল, যে তাকে আসার জন্য বলা হয়েছিল, উনি তখন আসেননি, নানান রকম কারণ দেখিয়েছিলেন, এটা ওটা সেটা, আসেননি। তো এটারই কি একটা পরপর পরপর মানে ঘটনা পরম্পরা বলবো, বলতেও পারি বা নাও বলতে পারি, সেটাও কোনো বিষয় না। আবার আমরা তো গিয়ে আবার যাতে ট্রাম্পের আমাদের প্রধানমন্ত্রী আবার ট্রাম্পের সঙ্গে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ নাকি একটা সহাবস্থান আছে এটা বলেন, বা আমরাও দেখি, তো তার ফলে এটা নিয়ে খুব একটা ভাবার কিছু নেই। কিন্তু বিষয়টা হলো যে এই টোটাল সিস্টেমটাকে এইটা কিন্তু আজকে থেকে ইন্ডিয়াকে একটু মানে সমঝে দেওয়ার জায়গায় কিন্তু নেই, কারণ রাশিয়ার সঙ্গে ইন্ডিয়া কিন্তু আজকে থেকে এই ভালোবাসা বা এই মৈত্রীর সম্পর্কটা কিন্তু নয়, রাশিয়ার সঙ্গে বহুদিনকার সম্পর্ক। রাশিয়া কীভাবে রিয়্যাক্ট করবে সেটাও কিন্তু দেখার আছে, কারণ রাশিয়ার কিন্তু মানে সব থেকে বড় এক্সপোর্ট করে তেল কিন্তু রাশিয়া ইন্ডিয়াকে। তো এখন স্বাভাবিকভাবে একটা পারস্পরিক বাণিজ্য চলছে, তার সঙ্গে তো অবশ্যই যুদ্ধাস্ত্র বা ইত্যাদি এগুলো তো রাশিয়ার দীর্ঘদিন ধরে আমাদের দেশে প্রেজেন্স আসে, সে আজকের সময় থেকে নয়, ইউএসএসআর যখন ছিলেন তখন থেকেই, জওহরলাল নেহরুর সময় থেকেই যোগাযোগটা অনেক ভালো, অনেক একটা সুদৃঢ়। তো হঠাৎ করে এটার জন্য এখানে মানে তাকে এসে এখানে সমস্যা করতে হবে এরকম কোনো বিষয় নেই। তো এখন এই যে ধরুন একটা সমস্যা, এই সমস্যাটা শেয়ার বাজারের উপরে ইমিডিয়েট কী কী এফেক্ট পড়বে, আমি কয়েকটা ইন্ডাস্ট্রি একটুখানি বলে দিই যেগুলোতে একটুখানি প্রত্যেকে খেয়াল রাখবেন। এগুলো কিন্তু একটু সাময়িকভাবে একটু টালমাটাল থাকবে, এইগুলোকে বাদ দিলে বাকিগুলো কিন্তু মোটামুটিভাবে মানে খুব একটা যে এই ট্রেড এম্বার্গোতে এফেক্টেড হবে আমার মনে হচ্ছে না। আর টেক্সটাইল ইন্ডাস্ট্রি আমি প্রথমেই বললাম, জেমস ইন্ডাস্ট্রি অবশ্যই একটা, সেটা ফুটওয়্যার ইন্ডাস্ট্রি, ফার্নিচার, এগুলো কিন্তু বেসিক্যালি সবই এক্সপোর্ট ওরিয়েন্টেড ব্যবসা করেন। এটা কিন্তু সাময়িকভাবে একটুখানি আমরা চোখে চোখে রাখবো যে এগুলোর ওপরে কি এফেক্ট পড়ে। খুব সহজভাবে দেখুন, আরেকটা জিনিস একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এফআইআইরা মানে কিভাবে আর কি এই পুরো বিষয়টাকে ডিল করছেন। একটা তো হতেই পারে যে সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে মানে ব্যবসা কম হবে, মানে টোটাল অর্থনীতি ধসে যাবে ইত্যাদি অমুক তমুক ভাবনাগুলোকে তৈরি করে নিয়ে এসে এফআইআইরা হয়তো হিউজ পরিমাণে এখান থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। কিন্তু আমার মনে হয় না এতটা অবস্থানে এফআইআইরা এই মুহূর্তে আছেন। ডিআইআইরা যেরমভাবে, অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা যেভাবে এদেরকে মানে কমপ্লিটলি প্রতিটা দিন দেখবেন এদের থেকে বেশি এরা যদি সেল করে এরা বাই করছে বেশি, এরকম একটা ব্যালেন্সটাকে কিছুটা পজিটিভ ব্যালেন্সের জায়গায় নিয়ে যাচ্ছে। তাতে আমার মনে হয় না যে খুব একটা বড়, আমি অনেকদিন আগে আপনাদের একটা ইস্যু করেছিলাম যে এফআইআইরা কি আমাদের পিছিয়ে পড়ছে, মানে এফআইআইদের উপরে কি আর আমাদের মানে বাজার নির্ভর করছে না, সেটাও কিন্তু আমার কাছে একটা প্রশ্ন। মানে এটাও কিন্তু রেগুলার বেসিস আমরা ওয়াচ করছি যে আস্তে আস্তে কিন্তু ব্যালেন্সটা কিন্তু ক্রমশ এফআইআইদের হাত থেকে চলে গেছে। তো সেটা একটা দেখতে থাকা যেতে পারে যে কিভাবে কি এখান থেকে মানে টাকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ আমাদের যে সব থেকে বড় কথা, আমরাও এখন বিভিন্ন জায়গায় আমরা কিন্তু বিশ্বের প্রথম সারির মানে এক্সপোর্টার। আমরা কিন্তু অনেকগুলো বিষয়ে, আমি প্রত্যেকটা বিষয় নিয়ে এক্ষুনি আলোচনা করছি না, কারণ অনেক বিষয়গুলো আছে অবশ্যই তারা আপনারা বুঝতেই পারছেন যে আমরা যেগুলো ভাবতেও পারতাম না কোনোদিন আমরা এটাকে এক্সপোর্ট করতে পারি, আমরা কিন্তু এখন আস্তে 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 বিভিন্ন জায়গাতে সেগুলো আমাদের মার্কগুলো আমরা রাখছি। তো that's why আমার সেখানে মনে হচ্ছে যে মানে খুব একটা বেশি কিন্তু এই ঘোষণাতে আমাদের খুব একটা চাপে পড়ার এক্ষুনি কিছু নেই। শুধু একটা যেটা, সেটা আমি আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, এমএসএমই সেক্টরের বিশেষ করে যেগুলো লেবার ওরিয়েন্টেড যে সমস্ত সেক্টরগুলো আছে সেগুলোতে কিন্তু সাময়িকভাবে একটু চাপ আসবে। অবশ্যই গভর্নমেন্ট সেদিকটায় খেয়াল রাখবেন এবং সেদিকে ডিল করবেন কিভাবে কি করা যায়। ঘটনা পরম্পরা ঘটবে, অনেক কিছু ঘটবে এর মধ্যে। স্বাভাবিকভাবেই মানে একটা ট্যারিফ চাপিয়ে দেওয়া হলো, তারপরে আর কারোর সাথে কারোর আলোচনা হবে না, সব আলোচনার দরজা যে বন্ধ হয়ে গেল তাও নয়। হয়তো আমরা চেষ্টা করছি যখন, তখন হয়তো এখান থেকে কিছুটা হয়তো ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন পিছনেও আসতে পারে, অর্থাৎ কিছুটা কমিয়েও দেওয়া যেতে পারে, সেটা হতে পারে। এবং সেক্ষেত্রে দেখা যাক কি হয়। তবে মোটের ওপরে শেয়ার বাজারের ওপরে এই এফেক্টটা কিন্তু দীর্ঘস্থায়ী এফেক্ট হতে যাচ্ছে না। তাহলে এবার চলে আসি আমার আজকের অন্যান্য বিষয়গুলোর উপরে। আমার ডেরিভেটিভের ক্লাস শুরু হচ্ছে 19শে অক্টোবর। আপনারা যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন, রেজিস্ট্রেশন প্রায় শেষের দিকে, শেষ হয়েই এসছে প্রায়, অল্প কয়েকটা সিট আছে। তো যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, আমি মোটামুটিভাবে নেক্সট ইস্যুটাই আমরা বলে দেবো লাস্ট ডেটটা কবে। লাস্ট ডেট খুব কাছাকাছি এসে গেছে। আমি জাস্ট একটা আমাদের তো পরিকল্পনা থাকে, তো সেই পরিকল্পনার কাছাকাছি আসলে আমরা সেটাকে বলেও দিই। তো বা মানে এই মাসটা আশা করছি আগস্ট মাসটা কমপ্লিটলি রাখবো। তো আগস্ট মাসের মধ্যেই রেজিস্ট্রেশন করে নেবেন। ডেরিভেটিভ না শিখে শেয়ার বাজার কিছু শেখা যাবে না, এটা তাই বারবার বলেছি, আবারও বলছি। খুব ইন্টারেস্টিং জিনিস, যে কোনো সময় যে কোনো স্ট্র্যাটেজিকে তৈরি করা এবং সেই স্ট্র্যাটেজিকে এক্সিকিউশন করার মধ্যে একটা নতুন ধরনের আনন্দ আছে। এবং মানে যারা শেয়ার বাজারকে সত্যি কেরিয়ার হিসাবে নিতে চান তাদের কাছে কিন্তু অবশ্যই এটা একটা অসাধারণ জায়গা। রিসার্চ অ্যানালিসিস অবশ্যই আপনাদের ফার্স্ট স্টেপ, কিন্তু ডেরিভেটিভটা না শিখে কিন্তু কিচ্ছু করা যাবে না, আমি বারবার বলি। তো এই ডেরিভেটিভের জন্য আমরা 19th October batch শুরু হচ্ছে, সকাল 8টা থেকে 10টা ক্লাসটা হয়, প্রতি রোববার 2 ঘন্টা করে ক্লাস হয়। তো আপনারা যারা আগ্রহী তারা আমার সঙ্গে একটু হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন এবং ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করবেন, কারণ এর মধ্যেই কিন্তু আমরা আমাদের টার্গেটটা মোটামুটি ফুলফিল হয়ে এসছে। টার্গেট ফুলফিল হয়ে গেলে রেজিস্ট্রেশনটা আমরা ক্লোজ করে দেবো এবং সেটা অনেক সময় ফেসবুকে জানিয়ে দেওয়া হয় যে অমুক তারিখের মধ্যে এটা করা হয়, বা আমি যখন ভিডিও করব নেক্সট ভিডিওতে হয়তো আশা করি বলে দিতে পারবো। তো এটা গেল 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আমার বেশ কিছু সার্ভিস আছে, আপনারা জানেন। যারা ডেরিভেটিভে কাজ করেন তাদের জন্য stock future, stock option, Nifty future, Nifty option, bank Nifty option ইত্যাদি এগুলো রয়েছে। আর সমস্তগুলো একসাথে যদি নিয়ে কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে একটা আমব্রেলা সার্ভিস আছে, আপনারা অনেকেই জানেন। আর আছে যেটা, সেটা হচ্ছে আমাদের একটা খুব আনন্দের ক্লাব, সেটা ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাবটাতে আমরা মূলত সপ্তাহে দুটো দিন আমি ভিডিও পাবলিশ করি। সেখানে প্রায় আধ ঘন্টা 45 মিনিটের উপর একটা অ্যানালিসিসের উপর ভিডিও হয়। সেখানে আপনাদের প্রশ্ন থাকে, সেখানে নতুন কনসেপ্ট ডেভেলপমেন্ট থাকে, সেখানে নিফটি ব্যাঙ্ক নিফটি সম্পর্কে আমার আইডিয়া দেওয়া থাকে, সারা মাসে দুটো বা তিনটে স্ট্র্যাটেজির জিনিস দেওয়া থাকে এবং দুটো করে কল দেওয়া থাকে। অবশ্যই এই কলগুলো জেনারেট করে আপনাদের সামনেই সেটা করে দেওয়া হয়। এটা একটা ডেরিভেটিভ ক্লাবের মতো, এটা একটা রেজিস্ট্রেশন আছে এবং এই রেজিস্ট্রেশন যারা করতে চান ইয়ারলি এবং মান্থলি দুটো ফিজ আছে। তো যে চার্জ যারা যেভাবে করতে চান তারা করতেই পারেন। তো সেটার জন্য আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি একটা নতুন সার্ভিস চালু করেছি, সেটা অনেকেই আপনারা করছেন, সেটা OWPS বা অপশন রাইটার্স পোর্টফোলিও সার্ভিস। Basically সারা মাস ধরে বিভিন্ন অপশানের স্ট্র্যাটেজি, এই অপশানের স্ট্র্যাটেজিগুলো নিয়ে মোটামুটি একটু যাদের নেট মানে ক্যাপিটালটা বড় তারাই একমাত্র এটার জন্য আমার কাছে বলতে পারবেন। সেটাতে হচ্ছে ওই অ্যাপ্রক্সিমেটলি 15 ল্যাক্সের মতো আপনাদের যদি পোর্টফোলিও ভ্যালু থাকে তাহলে এটা করা যেতে পারে। এইটাতে সারা মাস ধরে আমি বিভিন্ন ধরনের অপশানের স্টক অপশন কমপ্লিটলি এটা অপশানের স্ট্র্যাটেজি দেওয়া হয় এবং এই স্ট্র্যাটেজিগুলো পরপর পরপর ডেভেলপমেন্ট করানো হয়। মোটামুটি গত মাসে 20-22টার মতো স্ট্র্যাটেজি অবশ্যই আমরা দিয়েছি। তো এই স্ট্র্যাটেজিগুলোর উপর বেস করে সারা মাস ধরে পোর্টফোলিওটাকে তৈরি করা এবং তার সঙ্গে চলতে থাকে। এটাতে যারা আগ্রহী তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আগস্ট মাসটা অলরেডি শুরু হয়েছে, যোগাযোগটা খুব ইমিডিয়েটলি করলে হয়তো আগস্টে ঢুকে যাওয়া যেতে পারে। তো এটা হলো ব্যাপার। আর এর সঙ্গে আছে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যারা সুইং ট্রেডিংয়ের কাজ করেন তাদের জন্যই আপনারা যে আমার সার্ভিসটা বা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেছেন তার একটা স্ক্রিনশট দিয়ে পাঠালেই হবে এবং তার সঙ্গে সারা বছরের জন্য খুব সামান্য একটা রেমুনারেশন নেওয়া হয়। তো সেটার মধ্যে দিয়ে আপনারা কিন্তু সেই সার্ভিসটাও পেতে পারেন। তো এটা হচ্ছে মূলত সার্ভিসগুলো নিয়ে আমার যে কি কি জিনিস আছে সেগুলো আপনাদেরকে বললাম। এবার চলে আসি সরাসরি নিফটিতে। আর নিফটিতে এক্ষুনি যেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট একটা জায়গা, সেটা হচ্ছে নিফটি একটা খুব ভালো সাপোর্ট জোন ভেঙেছে, কিন্তু সেটাকে আমরা একটুখানি ধরেই নিচ্ছি যে বিভিন্ন বিষয়ের উপরে নির্ভর করে সেটা হয়তো ভেঙে গেছে। ইমিডিয়েটলি যেটা সব থেকে ভালো সাপোর্ট আছে সেটা হচ্ছে 24,170, 24170। তারপরে যেটা আছে 23,709। যদি 23,709 নিফটি না ভাঙে তাহলে পরে এই মুহূর্তে নিফটিকে নিয়ে কিন্তু ভাববার কোনো অবকাশ নেই, অর্থাৎ নিফটি কিন্তু যে কোনো সময় এখান থেকে বাউন্স করে আবার নতুনভাবে নতুন হাই করতে যাবে।
24,556 ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছে, এটাও কিন্তু একটা খুব দুর্ধর্ষ সাপোর্ট। 24,556 তলায় যদি ট্রেড করা শুরু করে, অর্থাৎ একদম যে জায়গায় দাঁড়িয়েছে যদি তার তলায় যাওয়া শুরু করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিফটি নিচের দিকে যে লেভেল 24,170 বা 24,200 ইনফ্যাক্ট, এটাই কিন্তু সেখানে একটা বড় ধরনের সাপোর্ট পাবে। উপর দিকে যদি ওঠে তাহলে আপাতত যেটা খেয়াল রাখতে হবে 24,751 এবং 24,980। 24,980-র লেভেলটা ভীষণ ইম্পর্টেন্ট, এটাকে যদি ক্রস করে তারপরে 25,071-এ অবশ্যই একটা রেজিস্ট্যান্স আছে। নিফটি কিন্তু ইমিডিয়েট টার্মে, অর্থাৎ ধরুন মানে একেবারে খুব মানে ছোট ছোট যে সমস্ত টাইম স্প্যানগুলোতে আমরা চার্টগুলো দেখি, সেখানে কিন্তু নিফটি একটু দুর্বল। কিন্তু তার মানে এটা নয় যে একটা বড় লঙ্গার টার্মের অ্যাসপেক্টে এখানে কিন্তু কোনো দুর্বলতা দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত নিফটিতে সে ধরনের কোনো দুর্বলতা নেই। আমি যে বললাম, যতক্ষণ পর্যন্ত তলার লেভেল 23,709 না ভাঙছে ততক্ষণ পর্যন্ত নিফটির কিন্তু কোনো সমস্যা নেই। আর এমনি বাকি যে সমস্ত প্যারামিটারগুলো আছে সেগুলো যে খুব একটা ডাউনসাইড জোনে আছে তা নয়। একটুখানি আমরা অ্যাডভান্স ডিক্লাইনটা নিয়ে একটু চিন্তা করছি। অ্যাডভান্স ডিক্লাইনটা আসলে পজিটিভ যখন বাউন্স করছে তখন কিন্তু অ্যাডভান্স ডিক্লাইনটা সেভাবে আমরা সাপোর্ট নিতে পারছি না, এটা একটা সমস্যা হচ্ছে ইমিডিয়েটলি। তো যাই হোক, তো নিফটি সম্পর্কে একটা ভিউ আপনাদের দিলাম, লেভেলগুলো বললাম, এইভাবে নিফটিটাকে আপাতত আপনারা দেখুন। ব্যাংক নিফটির ক্ষেত্রে পরপর সাপোর্টগুলো হচ্ছে 55,285, 53,876 এবং 52,665। উপর দিকে অবশ্যই রেজিস্ট্যান্সগুলো কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 57,000-এর আশেপাশে রয়ে গেছে। তাহলে ব্যাংক নিফটি কিন্তু নিফটির থেকে একটু বেশি দুর্বলতা দেখাচ্ছে। কাজেই নিফটিতে যে ধরনের সাপোর্ট, একটা খুব ভাইটাল সাপোর্ট আপনাদের কাছে দিয়ে দিলাম, ব্যাংক নিফটিতে কিন্তু ইমিডিয়েটলি সেরকম বড় সাপোর্ট এই তলার দিকে খুব একটা দেখা যাচ্ছে না। তা সেক্ষেত্রে 55,285 আপনাদের কাছে কিন্তু একটা খুব ভালো একটা জায়গা থাকবে। এই জায়গাটা কিন্তু আপাতত আপনারা দেখতেই পারেন। তারপরের লেভেলটা আরও অনেকটা নিচে, কাজে সেটার সম্ভাবনা খুব যে এক্ষুনি আছে তা মনে হচ্ছে না। তো ওভারঅল বিরাট কিছু ঘোষণা যদি না আসে, অর্থাৎ বিরাট ধরুন একটা বড় সড়ো একটা মানে কি বলবো পেনাল্টি চার্জ হয়ে গেল ইত্যাদি, তো সেরকম না আসতে পারে নিফটি নিয়ে আজ কোনো ভাবার জায়গা নেই, যে কোনো ডিপসে বাই করা যেতে পারে। নিফটির ভালো ভালো স্টক অনেক সস্তা হয়ে গেছে, অনেকটা অনেকটা নেমে এসছে, অনেকটা কারেকশান এসছে, সেগুলো কিন্তু বাই করবার অপরচুনিটিও কিন্তু এইটা। তো এই হলো মূল বিষয়। এইবার চলে আসি আজকের আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে আজকে আমি তিনটে স্টক দেখছি। একটা হচ্ছে লার্সেন টুব্রো ফাইন্যান্সিয়াল হোল্ডিং, একটা হচ্ছে টিভিএস মোটর এবং আরেকটা হচ্ছে রিলায়েন্স। আমি এই তিনটে স্টককে আমার পোর্টফোলিওর জন্য আপাতত কমপ্লিটলি আমার স্টপ লস এবং আমার টার্গেট থাকবে আমার পোর্টফোলিওর জন্য আগামী 2 সপ্তাহের জন্য আমি এটাকে নিচ্ছি। তো তাহলে মোটামুটি আজকে এইটুকুই থাকলো। আপনারা সকলে ভালো থাকুন, সকলে মিলে জমিয়ে ট্রেড করুন। আর যেটা করবেন সেটা হচ্ছে পড়াশোনাটাকে কিন্তু সঙ্গে চালিয়ে যাবেন। প্রতিদিনের ঘটনা যেমন এক একটা গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি করে, সেগুলো কিন্তু ডিসকাউন্টিংও হয় মার্কেট কিন্তু নিজের তাল দিয়ে, অর্থাৎ বাজারে কোনো ঘটনারই স্থায়িত্ব বেশি দিন থাকে না। আমি অনেক দিন আগে থেকে এই কথা বলি, কোভিডের সময়ও বলেছি, যুদ্ধের সময়গুলোতেও বলেছি। আবার ধরুন এই ধরনের ঘোষণা যেখান থেকে অর্থনীতি কিছুটা বিপাকে পড়তে পারে বলে মনে হলো, বা ধরুন এই সমস্ত রাজনৈতিক আকচা আকচি যে এর সঙ্গে তার, ওর সঙ্গে তার এই সমস্ত সমস্যা, এগুলো সবই এফেক্ট বাজারে পড়ে, কিন্তু সেগুলো খুব অল্প সময়ের জন্য। বাজার কিন্তু তার নিজের তালে সবটাকে ডিসকাউন্ট করতে করতে যায়। যাই হোক, আজকে এটুকু থাকলো। সকলে ভালো থাকবেন, নমস্কার।